লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সম্মানিত ভাই জানতেছিলেন এই কথাটা কি সঠিক যে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করা না হবে ততক্ষণ পর্যন্ত দোয়া ঝুলে থাকে। সম্মানিত দিনী ভাই, এই বিষয়ের উপর যে হাদিসটা বর্ণনা করা হয় তিরমিজির 486 নম্বর, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লা আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয় দোয়া ঝুলন্ত থাকে আসমান জমিনের মাঝামাঝি, সেটা উপরে উঠে না যে পর্যন্ত তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করা হয়। ইবনে কাসির এই হাদিসের সনদকে জাইয়্যিদ বা উপযুক্ত হিসেবে বর্ণনা করছেন, নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি হাসান হিসেবে উল্লেখ করছেন। এভাবে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি এই বিষয়ের অনেকগুলো হাদিসকে সামনে রাখিয়া উনি একটা মন্তব্য করেন, খোলাসাতুল কাউল আন্না আল হাদিস বিমজমুই হাযিহি তুরুক ওয়া শাওয়াহিদ লা ইয়ানজিলু আন মারতাবাতিল হাসান ইনশাআল্লাহ তাআলা আলা আকালিল আহওয়াল। এই বিষয়ের উপরে অনেকগুলো বর্ণনাকে একসাথে করলে যার সারাংশ হয় যে এটা ইনশাআল্লাহ হাসান হাদিসের পর্যায়ের কম হবে না, অর্থাৎ এটা কোন রকম একটা হাসান হাদিসের পর্যায়ে পড়ে বলে মন্তব্য করলেন নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি। কারণ এখানে সহিহ হাদিসের যেই সকলগুলো সূত্র আছে এখানে বিদ্যমান না থাকার কারণে এ বিষয়ের সকল হাদিসগুলোকে সামনে রেখে আলবানী রহমতুল্লাহ আলাইহি এটাকে ইনশাআল্লাহ হাসান পর্যায়ের হাদিস হিসেবে মন্তব্য করছেন। এভাবে তিরমিজির আরো একটা হাদিস 3477 নম্বর হাদিস, এটা ফাজালা বিন ওবাইদ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সাল্লাহাদুকুম ফালিয়াবদা বিতাহমিদিল্লাহ ওয়াস সানাই আলাইহি, যখন তোমাদের কেউ দোয়া করবে সে যেন আল্লাহর প্রশংসা করে শুরু করে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে দোয়া শুরু করে। সুম্মা লিয়াদউ বাদু বিমা শা, এরপর যা চায় আল্লাহ তাআলার নিকটে সে দোয়া করবে। এটাকেও তিরমিজির মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ হিসেবে উল্লেখ করছেন।
তেমনি আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে তাবরানী উল্লেখ করছেন, ইজা আরাদা আহাদুকুম আন ইয়াসআলা ফালিয়াবদা বিল মাদহাতি ওয়াস সানাই আলা আল্লাহি বিমা হুয়া আহলু সুম্মা ইউসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা লিয়াসআল বা'দু ফাইন্নাহু আজদারু আন ইয়ানজাহা ফাইন্নাহু আজদারু আন ইয়ানজাহা। তোমাদের কেউ যখন দোয়া করার ইচ্ছা করে সে যেন প্রথমে আল্লাহর প্রশংসা করে, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করবে যথেষ্ট পরিমাণে, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাতু সালাম পেশ করবে, এরপরে দোয়া করবে। এরপরে বলা হচ্ছে যে এভাবে যদি করা হয় তাহলে দোয়া কবুল হওয়ার আশা করা যায়। এটাকে সিলসিলাতু সহিহা 3204-এর মধ্যে উল্লেখ করা হয়েছে। এ ব্যাপারে আরো অনেকগুলো কথা আছে। যা হোক, এই মন্তব্য নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি যেটা হাসান হাদিসের সম্ভাবনা রাখে, তবে আল্লাজনাতুদ দাইমা লিল বুহুসিল ইলমিয়্যা ওয়াল ইফতাহ বিন বাজ রহমতুল্লাহি আলাইহির তত্ত্বাবধানে যেই ফতোয়া বিভাগ পরিচালিত হইত তাদের গবেষণা হচ্ছে আল হাদিসু আন্নাহু লাইসা বিসাহিহিন, এই বিষয়ের হাদিসটা সহিহ না। ফতোয়া আল্লাজনাতু আদ-দাইমার চতুর্থ নম্বর খণ্ডের 440 নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে এই বিষয়ের হাদিসগুলো আসলে সহিহ না। ওয়ামা কোন দুআই মিন গায়রি সালাতি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াবকা মুআল্লাকান, কোন দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ না পড়া ব্যতীত এটা ঝুলন্ত অবস্থায় থাকে, যে লাম নাকিফ আলাইহি মিন ওয়াজহিন সাবিতিন মারফুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিষয়ের কোন সহিহ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে পৌঁছছে এ বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই। তাইলে এখানে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন হাদিসের সূত্রকে সামনে রেখে উনি ইনশাআল্লাহ বলছেন যে এটা হাসান পর্যায়ের হাদিস। তবে আসল কথা হচ্ছে এই বিষয়ের হাদিসগুলোর দ্বারাই দোয়া কবুলের শর্ত হিসেবে বলা যাবে না, বরং দোয়ার মধ্যে যে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত সালাম পেশ করে তাহলে দোয়া উপযুক্ত হওয়ার বেশি উপযোগী হয়। তাই এটা মুস্তাহাব বা সুন্নত শর্ত হিসেবে এই হাদিসগুলো কোনোটাই সহি না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।